ও তাহলে মার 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 মার, তাড়াতাড়ি মার।
কিরে, স্যার যে বাইরে পড়াগুলো দিয়েছে ওগুলো তোর হয়েছে?
আরে না, পড়া হয় নাই।
তাহলে তুই স্যারের মার খাবি।
মায়ের খায় আসুক আগে স্যার, দেখ কি করি।
কি বলিস তুই? কিন্তু স্যার তো এখনো আসতেছে না।
কিরে তোরা সবাই এসেছিস?
না স্যার, আমরা আসি নাই।
স্যার চোখ দিয়ে দেখা যায় আমরা আসছি, এতে জিজ্ঞেস করার কি আছে? আপনি তো দেরি করে আসলেন।
আর বলিস না, কালকে রাত্রে যে বৃষ্টি হচ্ছে, রাস্তাটায় যে কাদা, ওই জন্য আসতে একটু লেট হলো।
প্রতিদিনই দেরি করে আসে, মনে হয় প্রতিদিনই বৃষ্টি হয়। আর কিছু বললেই তো বলবে এখন টিউশন ফির কথা।
স্যার আপনি তো প্রত্যেকদিনই লেট করে আসেন।
ও তোর নাম সাব্বির না? তোর তো চার মাসের ফি বাকি আছে, তুই কালকে আমার টিউশনের যেটা ফি বাকি আছে ওটা নিয়ে আসবি, ঠিক আছে?
স্যার একটা কথা।
কি কথা বল?
স্যার, আমি যদি কোনো কাজ না করি তার জন্য কি আমি শাস্তি পাবো?
আরে তুই যদি কোনো কাজ করিসই নাই তাহলে তুই কেন শাস্তি পাবি?
আচ্ছা ঠিক আছে স্যার।
কিরে তোদেরকে যে বাড়ির জন্য পড়াগুলো দিয়েছিলাম ওগুলো কার কার হয়েছে হাত তোল। কিরে তোর কেন পড়া হয় নাই? কান ধরে দাঁড়া।
না স্যার, আমি কান ধরবো না।
কেন কান ধরবি না তুই?
স্যার আপনি তো একটু আগে বললেন আমি যদি কোনো কাজ না করি তাহলে শাস্তি পাবো না। আমি তো বাড়ির কাজ করিয়ে নাই, তার জন্য শাস্তি পাবো কেন?
কি ছাত্র রে ভাই। হ্যাঁ হয়েছে, অনেক ফাজলামি হয়েছে। আমি এখন যেটা পড়াবো সবাই মন দিয়ে শুনবি, না হলে কিন্তু পরীক্ষায় ফেল করবি, বুঝছিস?
হ্যাঁ, তাহলে স্যার এখন আমার কি হবে? স্যার মনে হয় আমি পরীক্ষায় ফেল করব।
কেন, তোর আবার কি হলো?
স্যার আমার মন তো আমার কাছে নাই, সেটা তো অন্য কাউকে আমি অনেক আগেই দিয়ে ফেলেছি, তাহলে আমি এখন কি করব?
দাঁড়া তোকে মন দেওয়াচ্ছি আমি। এই ট্যাপা দাঁড়া তো।
হ্যাঁ স্যার।
আচ্ছা তুই নাকি অঙ্ক খুব তাড়াতাড়ি করতে পারিস?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে আয় তো এই অঙ্কটা তাড়াতাড়ি করে দে।
আরে এটা তো ভুল লিখছিস।
স্যার আমি ভুল লিখছি দেখি, তাড়াতাড়ি লিখছি।
ঠিক আছে বাবা, তুই বস, যা। বলো তো বাচ্চারা, তাজমহল কে বানিয়েছে?
মিস্ত্রিরা স্যার।
মিস্ত্রিরা গাধার দল, এইটুকু জানিস না তাজমহল কে বানিয়েছে? তাজমহল শাহজাহান বানিয়েছে।
স্যার, শাহজাহান কি নিজে বানিয়েছে? ওটা মিস্ত্রি আর লেবার বানাইছে।
কথাটা তো ঠিক। যাই হোক, বাদ দে ওগুলো। এখন আমরা পড়ব গ্রামার কাকে বলে, গ্রামার কত প্রকার ও কি কি। প্রথমে আমরা শিখব গ্রামার কত প্রকার। গ্রামার দুই প্রকার, বাংলা গ্রামার আর ইংলিশ গ্রামার। যারা বাংলাদেশের গ্রামে থাকে তাদেরকে বলে বাংলা গ্রামার, আর যারা বিদেশের গ্রামে থাকে তাদেরকে বলে ইংলিশ গ্রামার। বুঝছো?
হ্যাঁ sir.
হ্যাঁ স্যার, হ্যাঁ।
A few moments later.
Sir sir ওনা তোমার নামে খারাপ কথা বলছে।
কি বলছে ও?
না স্যার, ওটা বলা যাবে না, ওটা নোংরা কথা।
আরে বল বল, কি বলছে শুনি।
স্যার এ বলছে তোমার নাকি বউ পালাইছে।
আমার বউয়ের সম্পর্কে নোংরা কথা বলা, দাঁড়া। কিরে, তুই নাকি খৈনি খাস?
কে বললো স্যার? বলতো আমি কোথায় খৈনি খাই?
স্যার টিউশনের পিছনে খায়।
এই ট্যাপা, তুই ওর তো এদিকে আয়। এই রিডিং পড় নে।
কোথায় বলে কালি কলম মন লেখা তিনজন।
থাম থাম থাম, বস। এরকম করে পড়লে সারাদিনেও এক পৃষ্ঠা পড়তে পারবি না। যা গিয়ে বস, দে বইটা। এই চিকা, তুই এখন আয়।
কোথায় আয় আয় কালি কলম মন অন একে তিনজন, কিন্তু কলম কোথায়? এখানে কাজ করি, লেখালেখির অফিস অফিস সবাই এখানে লোক লোক, কিন্তু।
থাম থাম থাম, দে বই দে, যা বস। আরে এত বড় হয়েছে ঠিক মতো রিডিং পড়তে পারে না। কোথা আ আ, এটা আবার কি?
স্যার দেখো তো কোথায়।
ওই কেন ওকে গুতাইতেছিস? পড়াশোনার তো নামগন্ধও নাই, সারাক্ষণ খালি গন্ডগোল করে। ওই চিকা, ওকে মারতেছিস কে?
স্যার এ না আমার গার্লফ্রেন্ডকে I love you বলছে।
বলিস কি রে, কে তোর গার্লফ্রেন্ড?
স্যার আপনার মেয়ে।
ও তাহলে মার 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 মার, তাড়াতাড়ি মার।